বিঘাকে বিঘা শুধু জমি চাষ করে আলু, আলুর ক্ষেত করে রাখছে, আলু গাড়ছে, কিন্তু আলু এখনো গজাই নাই। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওখানে একজন কৃষক দেখতে পাচ্ছেন যে গরু দিয়ে হাল চাষ করতেছে। আমি ওনার কাছে একটু যাব, তো চলেন। গ্রামের মানুষ দেখেন কত সকালবেলা কুয়াশার মধ্যে জমির চাষ করতে আসছে। তো আমি ওনার সঙ্গে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আপনাকে আমরা সব ক্যাপচার করবে, আপনার ব্যাপারটা কি?
ও হ্যাঁ, ওই যে দেখলাম যে এই যে শীতের মধ্যে কুয়াশার মধ্যে আসলে আমরা গ্রামের মানুষগুলা কত কষ্ট করে ফসল ফলাই, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা কিন্তু যারা চাকরি করে ঢাকা শহরে বা বিভিন্ন কর্ম করে তারা কিন্তু এগুলা আমাদের আসলে কষ্টগুলো বোঝে না আমাদের গ্রামের মানুষের দেশে।
হ্যাঁ হুম। আমরা যে মাঠের মধ্যে এতগুলো আবাদ ফেলাইছি, সরকার যেহেতু আমাদের যেহেতু অনুমতি না দেয়, সে সহযোগিতা না করে, তাহলে আমরা আবাদের কি করবো কয়েন, আপনারা বুঝে দেন।
হ্যাঁ, তাই তো, অবশ্যই অবশ্যই আসলে সরকারের দেখা উচিত যে গ্রামের কৃষি কৃষকরা কীরকম কষ্ট করে ফসল ফলায়।
হ্যাঁ হ্যাঁ আমরা যে এই আবাদ সুবাদ করার পর আমরা পেটে ভাত জোটে না, হ্যাঁ, তাহলে সরকার কি করছে, যাতে আমাদের এক ছেলে যে চাকরি নিয়ে যায়, দাও লক্ষ টাকা বা তোমরা দশ পনেরো লাখ টাকা, আর মাঠে খাটি, মাঠে যদি সহযোগিতা করে সরকার, তাও তো একটা উপকার হয়।
হুম, হ্যাঁ, তা তো অবশ্যই। আসলে আমরা সরকারি সহযোগিতা আমরা কৃষকরা পাই না, কিন্তু বিশেষ করে পাই কিন্তু একেবারে খুবই সীমিত, মানে যেটুক পাই ওটুকু আমাদের হাতে আসতে আসতে একবারে মনে করেন
হ্যাঁ, মনে করো এক জোড়া গরুর দাম হলো তিন লাখ।
চার ভাগের এক ভাগও পাই না।
আবাদ সুবাদ করি ফসল পানি তোলার পর যেটা আমরা যে পেটে ভাত জোড়া না পারি, এই সরকারের অনুমতি থাকে আমাদের কি লাভ, আপনি বুঝে বুঝে পান।
হ্যাঁ, তাই তো। তো কত সকালবেলা আসছেন?
ফজরের নামাজের পর আইছি, এখনো মাঠে ওখানে দিলাম তিন বিঘা মাটিত মই, এখানে দু বিঘা মাটিত মই, খালি মইতেছি।
হ্যাঁ, মই দিতেছেন না? এখানে কি ফসল দেওয়া হবে?
এটা ফসল হলো শসা,
সরষা। হ্যাঁ, আর এগুলো সব আলু না?
সব আলু, সব আলু, সব আলু, যতদূর দেখাচ্ছেন সব আলু,
সব আলুর চাষ। একবার দেখতে পাচ্ছেন পুরা বিল একেবারে আলুর চাষ।
যেখান দেখবেন সাদা সব আলু।
আর এখন তো সব জমি একবার চেষে একবার সাদা করে ফেলছে, সব একবার চাষ করা শেষ এবং আলু গাড়া মোটামুটি শেষ।
বাবারে শোনেন, ভুটা খাতো, ভুটার ভেদে বললাম তিন বিঘা মাটি ভুটার মধ্যে দিলাম,
তো ভুট্টার ক্ষেতটা বর্তমানে কিন্তু ভুট্টা তিন বিঘা না? তিন বিঘা মাটি ভুট।
আর শসা দুই বিঘা, তাহলে গড় হলো সাত ছয় সাত বিঘা মাটি মনে কর, এই খালি মই পাকাছি।
হ্যাঁ, তো আচ্ছা, তো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সরকার যদি ঠিক মতো ফসলের দিকে যদি তারা ফসল ফেলায়, তোমার যদি একটু চোখ দিত, তাহলে কিন্তু আরো উন্নতি হতো সংসার, দুনিয়া, বাংলাদেশে আরো বিশাল উন্নতি হতো।
হ্যাঁ, তা দেশের, হ্যাঁ, যদি সরকার একটু কৃষকদের সহযোগিতা করতো তাহলে আরও।
আ মেরে ছাড় দেবে।
হ্যাঁ।
আচ্ছা, আ।